একটি খুঁটি ভেঙে গিয়ে ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে, ভাঙা অংশের দৈর্ঘ্য 16 মিটার হলে খুঁটির দৈর্ঘ্য কত? এই টাইপের অঙ্ক পরীক্ষায় প্রচুর এসে থাকে, তাই এই টাইপের অঙ্কগুলো আপনি ভালো করে বোঝার চেষ্টা করবেন, বুঝলেই খুব ভালোভাবে করতে পারবেন। তো চলুন প্রথমে আমি চিত্রটা আঁকাই নিই। কি বলছে, একটি খুঁটি ভাঙা অংশ ভেঙে গিয়ে ভূমির সাথে 30 ডিগ্রি উৎপন্ন করে। এখন আবার কি আছে, ভাঙা অংশের দৈর্ঘ্য দেওয়া আছে, খুঁটির দৈর্ঘ্য চাইছে। তাহলে আমরা প্রথমে এরকম একটা উচ্চতা আঁকাই নেই, তারপরে এরকম একটা ভূমি আঁকাই নেই, তারপরে এরকম একটা আঁকাই নেই, মনে করেন এটা একটা ত্রিভুজের মতো আঁকাই নিলাম। এখন কি বলছে দেখুন, ভূমির সাথে 30 ডিগ্রি উৎপন্ন করে। তো এটা ভাঙা অংশ হচ্ছে 16 মিটার। এখন এটা যদি খুঁটি হয়, মনে করেন এটা একটা সম্পূর্ণ খুঁটি, এই যে এটুকু হচ্ছে ভেঙে গেছে, ভেঙে গিয়ে এখানে 16 মিটার এই ভাঙা অংশের দৈর্ঘ্য, এবং বলছে ভূমির সাথে 30 ডিগ্রি উৎপন্ন করে। এটা যদি ভূমি হবে স্বাভাবিকভাবে ভাঙা অংশ দিকে ভাঙবে, একটা ডাল যখন ভেঙে তখন দেখবেন যে এখানে জোড়া লেগে থাকে, মাথায় এসে ভূমির সাথে পড়ে। তো এই যে ভূমির সাথে যে এটা পড়বে, এটা হচ্ছে 30 ডিগ্রি। আপনারা বাস্তবে দেখেন, একটা খুঁটি যখন ভেঙে যায় বা একটা গাছ যখন ভাঙে, তখন দেখবেন যে এখানে জোড়া লেগে থাকে, এখানে এসে গাছের মাথায় এসে পড়ে, অর্থাৎ ভূমির সাথে 30 ডিগ্রি উৎপন্ন করছে এখানে। এখন বলছে যে এই যে এই সম্পূর্ণটুকু, এটুকুর দৈর্ঘ্য কত, সম্পূর্ণটুকু খুঁটির দৈর্ঘ্য কত। এখন এটা আমরা ধরে নিচ্ছি হচ্ছে এইচ, এটা ধরে নিলাম কত, এইচ। এখন আমাদের বের করতে হবে এইচ এর মান বের করতে হবে, অর্থাৎ এইচ প্লাস 16, এটাই হবে হচ্ছে সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য। তাহলে এখানে আমরা এ বি সি ডি দিয়েও করতে পারি, যেরকম এটা লিখতে পারি আমরা এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। অর্থাৎ যখন খুঁটিটির দৈর্ঘ্য আমরা বের করব, সম্পূর্ণ খুঁটিটির দৈর্ঘ্য হবে AB plus AC. এখানে আমরা এটা লিখে নিতে পারি যে এখানে দেওয়া আছে বা দেওয়া আছে না তো চিত্রে, চিত্রে এ বি সমান এইচ এবং এ সি সমান কত, 16, এটা সমান 16। তাহলে এখন দেখুন এখানে আসলে এইসব অঙ্ক করার জন্য আপনাদেরকে দুইটা তিনটা সূত্র মুখস্থ রাখতে হয়, এটা সাইন, কস, টেন। হ্যাঁ, এই তিনটা সূত্র দিয়ে আপনারা এই তিনটা করতে পারবেন। তো এখানে কোন সূত্র বসবে এটা আপনারা কিভাবে বুঝবেন, এখানে বোঝার জন্য আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন একটা সূত্র আছে হচ্ছে টেন থেটার সূত্র আছে একটা, অর্থাৎ টেন থেটার সমান কি, ট্যাংরা মাছের লম্বা ভুঁড়ি, অর্থাৎ লম্ব বাই ভূমি, যখন লম্বভাবে ভূমির সাথে খেলা হবে তখন টেনের সূত্র বসবে। আর আছে কি সাইনের সূত্র আছে, সাইনের সূত্র কি? সাগরে লবণ আছে, লম্ব বাই অতিভুজ। আরেকটা কি আছে? কস থেটা, কসের সূত্র কি? কষায়ের ভূমি আছে, অর্থাৎ ভূমি বাই অতিভুজ। এখন এখানে কোন সূত্র বসবে সেটা আপনাদেরকে আইডেন্টিফাই করে বের করতে হবে, আসলে কোন সূত্র বসবে। এখানে খেলা কার সাথে? উচ্চতা বা লম্ব এবং অতিভুজের সাথে। এখানে লম্ব আর অতিভুজ কোনটা আছে এটা আপনাদেরকে এই তিনটে করে মুখস্থ করে খুব সহজে বের করতে হবে। লম্ব অতিভুজের খেলা, এখানে লম্ব অতিভুজ খেলা, এটা ভূমি বাদ, ভূমির খেলা নাই, এখানে ভূমির কিছু দেওয়া নাই, এখানে ভূমি আছে এটা বাদ। লম্ব অতিভুজ খেলা হচ্ছে সাইন থেটার সাথে খেলা হচ্ছে, এখানে সাইন থেটা সূত্রটা বসবে, কারণ লম্ব অতিভুজের খেলা হচ্ছে সাইন থেটার সাথে। সেরকম তিনটা সূত্র মুখস্থ করলে আপনি সহজে বুঝতে পারবেন যে কার সাথে কার খেলা হবে। এখানে খেলা হবে কি? উচ্চতার সাথে অতিভুজের, অর্থাৎ লম্বর সাথে অতিভুজের খেলা। এখানে তাহলে আমরা সাইন থেটা সূত্রটা আমরা লিখে নিব। তাহলে সাইন থেটা সমান কি? লম্ব বাই অতিভুজ। এটা লিখে নেবে, আমরা জানি, এটা কিন্তু একটা সূত্র, সূত্র লিখলে এখান থেকে আমরা জানি সাইন থেটা সমান লম্ব বাই অতিভুজ। এখন সাইন বা এখন আপনারা যেখানে লিখতে পারেন বা সাইন, এখানে কি আছে? Sine 30 degree, sine 30 degree সমান কত? এখানে লম্ব বাই অতিভুজ, লম্ব আছে কত? লম্ব আছে এইচ, নিচে থাকলে কত? অতিভুজ, অতিভুজ সমান কত? 16, এটা আমরা লিখলাম। বা সাইন 30 ডিগ্রি সমান কত? সাইন 30 ডিগ্রি সমান হচ্ছে হাফ সমান 16, বা এটা কাটলে কাটাকাটি করা যায়, অথবা 2h আর গুণ করলে সমান হচ্ছে 16, বা এইচ সমান এটা কাটলে হচ্ছে 8। তো এই সমান যদি 8 হয়, সম্পূর্ণ খুঁটিটির দৈর্ঘ্য কত? অতএব সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য, সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য কত? এইচ প্লাস 16 না, এইচ প্লাস 16 মিটার। তাহলে এইচ এর মান কত পেলাম আমরা? 8, 8 প্লাস 16 মিটার, 8 16 কত হয়? 24, 24 মিটার। সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য হচ্ছে 24 মিটার। এখন যে বিষয়টা হচ্ছে, এখানে প্রথমে যে ভেজাল লাগে আমরা কোন সূত্র ইউজ করবো সেটা প্রথমে বুঝতে পারি না। এই তিনটে সূত্র আপনি মুখস্থ করলে আপনারা সহজে বুঝতে পারবেন যে কোন সূত্র ইউজ করবেন। এটা রাফ করে লিখে নেবেন, শর্টকাটে রাফ লিখে নেবেন কোন সূত্র ইউজ করবেন, বা কয়েকটা অঙ্ক করলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন যে কোন সূত্র ইউজ করবেন। তো এখানে সাইন সূত্র ইউজ করছি, কারণ হচ্ছে এখানে লম্ব এবং অতিভুজের খেলা, এখানে লম্ব এবং অতিভুজ আছে সাইন থেটা, এই জন্য আমরা সাইন থেটা। যদি ভূমির সাথে খেলা হতো তাহলে আমরা এটা লিখতে পারতাম, যদি ভূমি এবং অতিভুজের খেলা হতো তাহলে এটা লিখতাম, যদি ভূমি এবং লম্বের খেলা হতো তাহলে এই সূত্র লিখতাম। এই সূত্র আপনারা এইভাবে মুখস্থ করবেন এবং করবেন, আশা করি খুব সহজে অঙ্কগুলো বুঝতে পারবেন।
জাস্ট সম্পূর্ণ অঙ্কটা একবার দেখে নেন।